দেখো গাইস, এখন রাত্রি বাজে সাড়ে এগারোটা। তো আমাদের পিকনিক চলছে। আমার খাওয়া দাওয়া যদিও শেষ, ছেলেদের এখনো খাওয়া দাওয়া হয়নি। মেয়ে বললো আমি শুধু একাই খেয়েছি। তো এই যে পিকনিক ওখানে হচ্ছে, তো আমি বারবার শুধু দেখতে যাচ্ছি আর আসছি। আর এদিক দিয়েও ফ্রাইড রাইস আর চিকেন খাওয়া হয়ে গেছে আমাদের। তো সবাইকে happy new year, advance happy new year. এইটুকু মানুষ হয়েছে তোমাদের কি ঘাটি ধরছেন? আরে
এক বছর আগের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এটা ছিল দুই হাজার পঁচিশের থার্টি ফার্স্ট ডিসেম্বরের ভিডিও। তো সেই দিন কিন্তু আমরা খেয়েছিলাম পিকনিক। তো লাস্ট নাইট আর কি ছিল দু হাজার পঁচিশে। তো তার জন্য সবাই মিলে তো চৌকো খুঁড়ছে, খড়ির ব্যবস্থা করছে, যাই হোক। আর বাইরে কিন্তু সবজি কাটাকাটি করছিল, আর বাইরেই চিকেনটা রান্না হয়েছে। আর আমি কিন্তু বাড়িতে ফ্রাইড রাইসটা রান্না করেছি আর কি, বানিয়েছি।
ফ্রাইড রাইস নাকি রাইস এলো, জিরা জিরা rice, normal normal rice, জিরা রাইস।
ভাত কেন হইতো? চাল কেন? চাল কেন? এই মামা ভাত।
মামার ভাত, মামা চিকেন। আর এটা কি দেখো, কি চিনতো এখানে এই যে আর কি সবুজ
এটা সবুজ সবুজ কি এটা ক্যাপসিকাম আর বিনস আর মটরশুঁটি গাজর ক্যারট।
বিনস আর আর হলো ক্যারট, ক্যারট ক্যারট, হ্যাঁ দিয়ে আর কি ফ্রাইড রাইস যেটা বলে।
বিরিয়ানি বানাবো নাকি? হবে হবে হোক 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 বিরিয়ানি হোক।
হ্যাঁ বিরিয়ানি। ওই
ভিডিও দিতে অনেকটাই লেট হয়ে গেল, কি করব বলো, আজকাল ফেসবুক যা করছে সেই জন্য ভিডিও দিতেই মন চায় না। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে রাখি, তাই।
একদম বারোটা বাজে।
দুই হাজার ছাব্বিশ Happy new year জিন্দাবাদ।
Happy new year.
নাই তাহলে দুই হাজার দুই হাজার ছাব্বিশে তাও দিছে, দুই হাজার ছাব্বিশ
Happy new year, happy new year,
happy new year দুই হাজার ছাব্বিশ। তো আবার শুরু হইলো একই, ঘুম থেকে ওঠো, কাজ করো, রান্না করো, বাসন মাজো, শেষ জীবন দুনিয়া।
তোমাদের হ্যাপি নিউ ইয়ার ওইরকমই
ওই দেখ দেখ দেখ, হ্যাপি নিউ ইয়ারের ফোনটা দেখ।
ওই দেখ ওদিক মানুষ বাম ফুটায়। তোমরা এখন খাও রে, হ্যাপি নিউ ইয়ার হয়েছে তো?
আমি বারবার বারংবার বললাম যে বাবুকে
ওই সবার কাছে একটা রিভিউ না, দুই হাজার পঁচিশটা কেমন গেল?
না দুই হাজার পঁচিশটা কেমন গেছে?
আমার একদম খুব খারাপ।
ও খুব খারাপ না?
সবারই খারাপ।
এটা এটা সিঙ্গেল ছিল, এবারও সিঙ্গেল আছে।
আমি সিঙ্গেল থাকার পরেও আমার একদম খুব খারাপ গেছে।
দুই হাজার পঁচিশেও সিঙ্গেল, দুই হাজার ছাব্বিশেও সিঙ্গেল থাকো। Single life is best.
আমার একদম
আরে সুখী লোক, এই যে বিবাহিত লোক, সুখী লোক, ওই ঘুমাইছে।
কাকা কাকা বড় কাকা ভাইয়া, আমার খবর তো পুরো দুই হাজার ছাব্বিশ একদম পুরো ফাটাফাটি এনজয়। দুই হাজার ছাব্বিশে আমি দেখাবো, লোকে দেখাবো আমি। সাতাইশে বিয়ে করবো, আঠাইশে করবো,
মোটামুটি কি বাচ্চা প্ল্যান হয়েছে,
উনত্রিশে
B B plan B,
plan B আছে, প্ল্যান বি, প্ল্যান বি সবসময় রেডি রাখি।
আমার শুধু প্ল্যান প্ল্যান কি আছে কি কেতে কেরালা কেরালা
প্ল্যান কেরালা, প্ল্যান
আর ওর প্ল্যান বি,
ও কাকু, ও তোমার প্ল্যান বিটা বলো কাকু।
প্ল্যান বি। তো সবাই যদি জানো প্ল্যান বি মানে কি একটু জানাও নাকি? প্ল্যান বি মানেটা কি জানাবে? হরে কৃষ্ণ নাকি?
প্ল্যান বি, প্ল্যান বি আছে, প্ল্যান বি রেডি।
কই বোমা?
Happy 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 Diwali.
Happy new year, happy new year, chocolate bomb.